কয়েকটা পত্রিকার হেডলাইন, উত্তর অঞ্চলের অধিকাংশ নেতা এমপি এদের বাড়ি ঘর ছেড়ে পালিয়েছে, নিজেদের পরিচয় দিতে ভয় পাচ্ছে। কেউ যে পরিচয় দিয়ে বলবে যে আমি সরকারি দল করি, এরকম বুকে সাহস ওই পাড়ায় কারো ছিল না, বললেই মাথা, মানে এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। কি একটা পরিবেশ তৈরি হয়ে গেল, এর ভেতরে নিজের বুক ফুলিয়ে যে বলবে আমি অমুক দলে আছি, তাই যদি ভয় পায়, আর জানলেই মানুষ জনগণ পিটিয়ে মেরে ফেলে, কোনো বিচার নেই। ওই অবস্থায় পিটিয়ে মেরে ফেললেও কোনো বিচার নেই। যদি একবার কিছু হয়ে যায় তাহলে ওদেরকে পরিচয় না, তো মানুষ তো এমনি গরু ছাগলের মতো পিটাবে। যেন আমার জীবন আমি যেন নষ্ট না করি। ধোকা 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 যখন বারবার কোরআনে আল্লাহ দিয়েছেন, এই ধোকাটা যেন আমরা আমি সহ প্রত্যেকে উপলব্ধি করতে পারি, এটা রেকর্ড হয়, ছড়িয়ে যায়, যেখানেই বলি এটা রেকর্ড হয়। আমি আমার ইমান থেকে বলছি, আমি এখন আস্তে আস্তে এই ধোকাগুলো বোঝার চেষ্টায় আছি। আমার সন্তানাদি, আমার স্ত্রী, আমার মা বাবা, আমার সম্পদ, আমার কুষ্টিয়ার বাড়ি, আমার এই গাড়ি, সবগুলো ধোকা। আমার কিছুই দুনিয়ার রং চং আমার আর ভালো লাগে না। মনে হয় এগুলো পৃথিবীর এই ধোকাটা আমি আস্তে আস্তে আল্লাহ আমাকে বোঝার তৌফিক দিয়েছেন, আমিও বোঝার চেষ্টায় আছি। ন্যায্য দাবি যদি কেউ করে থাকে, এই দাবিকে বাধা দিতে গেলে আপনার কবিরা গুনাহ হবে। এরকম কোনো কাজ করে নিজের আমল নামাটা নষ্ট করবে। এখনই চোখ বন্ধ হয়ে গেলে ওইটা যখন আল্লাহ দেখাবে তখন আফসোস আসবে মানুষের, বলবে আল্লাহ এগুলো আমি করি নাই, আমি তো মানুষ হত্যা জীবনে করি নাই। আল্লাহ বলবে এমন একটা ক্ষেত্র তৈরি করেছি যে তোমার কারণে মানুষ হত্যা হয়েছে। আজ দেশে অনেক মানুষ এমন আছে, নিজে ডাইরেক্ট সামনাসামনি কিছু করে না, পেছন দরজা দিয়ে শুধু নাড়াচাড়া দেয় আর মানুষ পড়ে যায়। এরকম জায়গা আছে না দেশে? এই জন্য তাদেরকেও সাবধান করছি, আমরা যেন সতর্ক হই, এই দুনিয়ার ফেরেবে পড়ে আমরা যেন নষ্ট হয়ে না যাই। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ দেওয়ার পরে শেষ করে দেয়নি। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আসল সফলতা মানুষের জীবনে, যাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে, এই লোকটার জীবন সফল। এই জন্য দুনিয়ায় পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর আমি ক্ষমতা নিয়ে, দাপট নিয়ে, টাকা পয়সা নিয়ে খুব আরামে আছি, এটা সফলতা না। টাকা পয়সার মালিক হলে যদি মানুষ সফল হয়, তাহলে পৃথিবীতে কারণ সফল ছিল। সফল ছিল না, সফল ছিল। ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু মিনাল গায়ব ইলা আখিরি আয়াত। আল্লাহ বলেন, ওকে এমন সম্পদ দিয়েছিলাম, ধনভাণ্ডার দিয়েছিলাম, কানজুনের বহু বচন কুনুজ, ওকে গুপ্ত ধন দিয়েছিলাম। ও যে সম্পদের মালিক ছিল, একদল যুবক লাগতো শুধু এই সম্পদগুলো চাবি বহন করার জন্য। হযরত ওমর এই কথা মানুষকে শুনিয়েছেন, দুনিয়ার মানুষ খালি টাকা পয়সা থাকলেই যদি মানুষ সফল হয় তাহলে কারণ সফল হতো, ক্ষমতায় থাকলেই মানুষ যদি সফল হয় তাহলে ফেরাউন সফল হতো।
প্রভাব প্রতিপত্তি থাকলেই যদি মানুষ সফল হয়, তাহলে এই যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই মানুষগুলোর প্রভাব প্রতিপত্তি কম ছিল না, কিন্তু সফল হতে পারে। এজন্য আমাদের সফলতা নির্ভর করছে মরণের পর। যেহেতু আমরা মৃত্যুর পরে আর একটা জীবন বিশ্বাস করি, এটা যদি অন্য ধর্মের মানুষ এখানে কেউ নেই, আমাদের প্রত্যেকের এই বিশ্বাস আছে অন্তত একদিন মারা যাব, এরপরে আর একটা জীবন শুরু হবে, এই বিশ্বাস আছে না? মাস্ট বি এ বিশ্বাস আমরা যারা করছি, আমাদের জীবনের আসল সফলতা ফাইনাল খেলা যেটা বলা হয়, তাগাবুন মানে ফাইনাল খেলা। আল্লাহ তাগাবুন নামে একটা সূরাই কোরআনে দিয়েছে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন। আসল খেলা শুরু হবে ওই কিয়ামতে, যেদিন বিচার আচার আল্লাহ শুরু করবে। সুতরাং ওই দিন যেহেতু পাওনাদারের পাওনা পরিপূর্ণ দেওয়া হবে, এমন এমন কাজে আঞ্জাম দেওয়া দরকার যাতে পাওনাটা পেলে আমি খুশি হয়ে মানুষকে দেখাতে পারি। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ বলেন যাকে আমি ডান হাতে আমল নামা দেবো, লোকটা ওইটা দেখিয়েই দৌড়াবে, এই দেখো আমার সার্টিফিকেট। আমরা যেমন ম্যাট্রিকে যদি কেউ ফাইভ প্লাস পায়, গোল্ডেন প্লাস পায়, এই লোকটা যেমন সার্টিফিকেট নিয়েই মানুষকে দেখাতে শুরু করে আত্মীয় স্বজনকে, কিয়ামতে এরকম একটা পরিবেশ আল্লাহ করবে, ও ওইটা হাতে পেয়েই মানুষকে দেখাতে শুরু করবে। আল্লাহ এরকম একটা জীবন আমাদেরকে যেন দান করেন। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পৃথিবীর জমিনটা খেলাধুলা, এটা খেলাধুলা ধোকা ছাড়া কিচ্ছু না। এই কথাটা তো আমি বানালাম নাকি? আপনি শুনতেছেন? আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পৃথিবীর জমিনটা খেলাধুলা, রং তামাশা। এই শব্দটাকে আমি বানালাম? আল্লাহ নিজে কোরআনে দিয়েছে যে পৃথিবীর জমিনটা ধোকা, আপনার সন্তানাদি এটা ধোকা, এটা স্ত্রী ধোকা, মা বাবাও ধোকা, পৃথিবীর সব কিছু। মনে করছেন না মা বাবা ধোকায় কথা বলে করে বলবো, ওটা একটু বাস্তবতার সম্মুখীন হন তো। পৃথিবীর সব কিছু ধোকা আল্লাহ বলছে, আর আমি ওয়াজ করব। সুতরাং আমি যেমন এটা বোঝার চেষ্টা চালাচ্ছি, আমরা সবাই যেন বুঝি যে পৃথিবীর সব কিছু আসলেই ধোকা। এদের পেছনে থাকতে গিয়ে আমার আসল পুঁজি যেন আমি নষ্ট করে না ফেলি। আমার আসল পুঁজির নাম আমার হায়াত। এই হায়াতটা এই সমস্ত ধোকার পেছনে ব্যয় করে শেষে আমি হাই হতাশ করে বেড়াবো, আমি ভিক্ষা করে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া কিয়ামতের দিন মানুষ পালাতে থাকবে তার আপন ভাইয়ের কাছ থেকে, মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, তার বোনের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে, সন্তানের কাছ থেকে, নেতা গোতার কাছ থেকে। এরকম সাত প্রকার মানুষের নাম আছে। এই যে এফেররো মানে এইভাবে হেঁটে হেঁটে দৌড় দেওয়া না, এফেররো মানে মাজা তুলে দৌড় দেওয়া। আপনি দৌড় দেখেছেন এই পাঁচ ছয় দিনে দৌড় কাকে বলে? আমি তো কয়েকটা ভিডিও ফুটেজ দেখছিলাম, পুলিশ কি করে দৌড়ায়, ছাত্রদের কাছ থেকে ধাওয়া খেয়ে পুলিশ যে পাহারা দিতে এসেছে, ও যে কিভাবে দৌড়াচ্ছে। কয়েকটা পত্রিকার হেডলাইন, উত্তর অঞ্চলের অধিকাংশ নেতা এমপি এদের বাড়ি ঘর ছেড়ে পালিয়েছে, নিজেদের পরিচয় দিতে ভয় পাচ্ছে। আমার কুষ্টিয়ার আমি যেখানে আছি ওর আশপাশে এমন অবস্থায় তিন চার দিন ছিল, সাত আটটা মোটর সাইকেলে আগুন লাগানোর পরে কেউ যে পরিচয় দিয়ে বলবে যে আমি সরকারি দল করি, এরকম বুকে সাহস ওই পাড়ায় কারো ছিল না, বললেই মাথা মানে এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। বলেন তো ক্ষমতায় থাকার পরে কি একটা পরিবেশ তৈরি হয়ে গেল, এর ভেতরে নিজের বুক খুলিয়ে যে বলবে আমি অমুক দলে আছি, তাই যদি ভয় পায়, আর জানলেই মানুষ জনগণ পিটিয়ে মেরে ফেলে, কোনো বিচার নেই। ওই অবস্থায় পিটিয়ে মেরে ফেললেও কোনো বিচার নেই। এখন না বিচার শুরু হচ্ছে। তাহলে যদি একবার কিছু হয়ে যায় তাহলে ওদেরকে পরিচয় না, মানুষ তো এমনি গরু ছাগলের মতো পিটাবে। যেন আমার জীবন আমি যেন নষ্ট না করি। ধোকা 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 যখন বারবার কোরআনে আল্লাহ দিয়েছেন, এই ধোকাটা যেন আমরা আমি সহ প্রত্যেকে উপলব্ধি করতে পারি, এটা রেকর্ড হয়, ছড়িয়ে যায়, যেখানেই বলি এটা রেকর্ড হয়। আমি আমার ইমান থেকে বলছি, আমি এখন আস্তে আস্তে এই ধোকাগুলো বোঝার চেষ্টায় আছি। আমার সন্তানাদি, আমার স্ত্রী, আমার মা বাবা, আমার সম্পদ, আমার কুষ্টিয়ার বাড়ি, আমার এই গাড়ি, সবগুলো ধোকা। আমার কিছুই দুনিয়ার রং চং আমার আর ভালো লাগে মনে হয় এগুলো পৃথিবীর এই ধোকাটা আমি আস্তে আস্তে আল্লাহ আমাকে বোঝার তৌফিক দিয়েছেন, আমিও বোঝার চেষ্টায় আছি। সবাইকে আল্লাহ এই বোঝটা যেন পাকাপোক্ত দান করেন, আমিন। মরহুম যিনি মারা গেছেন আলফাজ, আলফাজ উদ্দিন মাস্টার, কি মাস্টার ছিল প্রাইমারি, সারা জীবন জ্ঞানের আলো ছড়িয়েছে। যত মানুষ তার শিক্ষা পেয়ে আজ বিভিন্ন কর্মজীবনে আছে, মানবতার সেবায় আছে, ওই সমস্ত সওয়াবগুলো আল্লাহ যেন এই কবরে দান করেন, আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। আল্লাহ তাআলা জমার দিন আসরের পর দোয়া কবুল হয় আশা নিয়ে আমরা হাত তুলেছি।
তুমি জানিয়েছো উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি ডাকের সাড়া দেব। তোমার এক বান্দাকে আমি কয়েক মাস আগেও এখানে দেখেছিলাম, এখন তোমার ডাকে সাড়া দিয়ে এই পাশেই মাটির নিচে শুয়ে আছে। এ বিশাল সাম্রাজ্য তুমি তাকে দান করেছিলে। তোমার বান্দা বান্দিদের খেদমতে, তোমার ইসলামের খেদমতে সে বহু কাজ করেছে দুনিয়ায়, সারা জীবন জ্ঞানের আলো ছড়িয়েছে। তার চার চারটা সন্তান দুনিয়ায় রেখে গেছে। আমার টোটল মামা, মুকুল মামা সহ দুই খালা আছে যারা, তারাও দোয়া করছে সন্তানদের হাতের ওসিলায়, আমাদের এই গুনাহগারদের হাতের ওসিলায় তোমার ওই বান্দাকে মাফ করে দাও, তার স্ত্রীকেও তুমি ক্ষমা করে দাও, তার জীবনের ভালো ভালো কাজগুলো কবুল করো, অন্যায় মানুষ হিসাবে যেগুলো করেছে মাফ করে দাও। আল্লাহ তাআলা তার মতো আমাদেরকে ওই কবরে যাওয়ার আগে সামানা জোগাড় করার তৌফিক দাও। তুমি সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে যেটা দিতে চেয়েছো, আমরা এই অল্প কথাই হলেও বোঝার চেষ্টা করি, আমরা বুঝে ফেলেছি পৃথিবীর জমিনটা ধোকা। আল্লাহ আসলে একে ধোকা হিসাবে নেওয়ার তৌফিক দাও। পৃথিবীর মায়া মহাব্বত আমাদের অন্তর থেকে আস্তে আস্তে দূর করে আখিরাতের জীবনের ভালোবাসা মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও। আল্লাহ এই প্রতিষ্ঠানটা মানুষের সেজদার জন্য কিয়ামত পর্যন্ত এখানে কায়েম রাখে। এ বাজারে যারা ব্যবসা বাণিজ্য করে এদের হালাল রুজিতে বরকত দাও। আমার এই দুই মামা, টুটুল মামা, মুকুল মামাকে তুমি সহি সালামতে রাখো। এ মরহুমের সন্তানাদি দুনিয়ায় যেগুলোই আছে এদেরকে তুমি শত্রুর শত্রুতা থেকে, হিংসুকের হিংসা, জালেমের জুলুম থেকে, আসমান জমিনের বালা মুসিবত থেকে এদেরকে বাঁচা। দ্বীনের পথে তাদেরকে তুমি কায়েম এবং দায়েম রাখো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম।
খ্যাতনামা ইসলামিক স্কলারদের বক্তব্য শুনতে আমাদের সঙ্গেই থাকুন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন।
ROSHNI twenty-four. Enjoy the Holy Quran.